بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত এলাকাবাসী, মোহতারাম উপস্থিত জনতা, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, আমাদের নানশ্রীর, গোটা নানশ্রীর এক সচেতন সমাজ আমাদের এই গোটা সমাজকে ভয়াল মাদকের কালো থাবা থেকে বাঁচানোর জন্য আজকে সচেষ্ট হয়েছে এবং এই মাদক মুক্ত সমাজ গড়ার জন্য আমরা সকলেই বদ্ধপরিকর। আমাদের আন্দোলন, আমাদের কর্মসূচি আজ শুধুমাত্র সূচনা হয়েছে। আমাদের এই কার্যক্রম, আমাদের ধারাবাহিক কর্মসূচি মাদকের বিরুদ্ধে চলতেই থাকবে। মোহতারাম হাজরিন, আজকের এই ভরা মজলিস থেকে আমাদের যে সমস্ত ভাইয়েরা মাদকের সাথে জড়িত, যারা মাদক সেবন করেন, মাদক বহন করেন, মাদকের ব্যবসা করেন, মাদককে বিভিন্নভাবে নীরব থেকে আশ্রয় প্রশ্রয় দেন, তাদেরকে আমরা এই ভরা মজলিস থেকে কঠোর সতর্কবাণী শোনাইতে চাই। মোহতারাম হাজিরিন, যারা মাদকের কারবারি, তারা এই সমাজের জন্য হুমকি। যারা মাদক ব্যবসা করে, তারা মানবতার শত্রু। মাদক কারবারি একজন স্বামী হিসাবে অভিশপ্ত। মাদক কারবারি একজন ছেলে হিসাবে বাবার কাছে অভিশপ্ত। মাদক কারবারি ভাই হিসাবে ভাইয়ের কাছে অভিশপ্ত। মোহতারাম হাজিরিন, মাদক কারবারি বাবা হিসাবে সন্তানের কাছে অভিশপ্ত। এই সমস্ত অভিশাপ থেকে আমরা এই সমাজকে বাঁচাইতে চাই। মোহতারাম হাজিরিন, এজন্যই আমাদের চলমান প্রক্রিয়া চলতেই থাকবে ইনশাআল্লাহ। আমি সকলকেই সকলের অবস্থান থেকে এই আন্দোলনে যোগদান করার জন্য উদাত্ত আহ্বান করছি। আল্লাহ হাফেজ।